আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, একটা গুরুত্বপূর্ণ অঙ্ক করাতে যাচ্ছি। দেওয়া আছে এ সমান 1 2 3। হ্যাঁ, বের করতে বলছে P of A. P of A মানে পি অফ এ বলতে কি বোঝাচ্ছে? উপসেট বের করতে বলছে, এ এর উপসেট। পি অফ এ বলতে কি বোঝাচ্ছে? পি অফ এ মানে পি অফ এ সমান কি আসবে? 1 2 3। এখানে উপাদান কয়টা আছে? তিনটা আছে। এটা প্রথমে একবার বসবে, এরপরে এখান থেকে দুইটা দুইটা করে, তাহলে এক এক ব্র্যাকেটে দুইটা, এই 1 2 1 2, তারপরে 1 2 নেওয়া হয়ে গেল। এখন 1 3 1 3, এরপরে 1 3 গেল 2 3 2 3। এভাবে আমরা উপসেট বের করবো। এখন এই হলো দুইটা করে হয়ে গেল, এরপরে আর দুইটা করে দেয়া যাবে না। কেন দেওয়া যাবে না? যে কোনো ব্র্যাকেটের ভিতরে এখানে যে দুইটা উপাদান আছে অন্য কোনো ব্র্যাকেটে ওই দুইটা উপাদান হতে পারবে না, এটা হলো নিয়ম। তাহলে এখানে যেহেতু 1 2 আছে, এখানে আমি 2 1 দেওয়াও যা 1 2 দেওয়া তাই, মানে এক ব্র্যাকেটের ভিতরে 1 2 আছে, 2 1 আর 1 2 একই কথা, এই জন্য দেওয়া যাবে না। বা এখানে 1 3 আছে, আবার 3 1 দেওয়া যাবে না, ঠিক আছে, 3 2 দেওয়া যাবে না, কারণ এই 2 3 দেওয়া আছে, এই জন্য দেওয়া যাবে না। তাহলে এবার দুইটা করে শেষ, এরপর আমরা একটা করে, তার মানে 1 একবার, 2 একবার আর 3 একবার। তো দেখো এখানে 1 2 3 4 5 6 7, আমার হওয়ার কথা ছিল কয়টা? 8টা। হ্যাঁ, এই সূত্র অনুযায়ী আমি পাচ্ছি 8টা, আমার হয়েছে 7টা। তাহলে আরটা কি? আরটা হলো ফাঁকা সেট। এই যে ফাঁকা সেট, ঠিক আছে, ফাঁকা সেট সকল সেটের উপসেট, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ফাঁকা সেট সকল সেটের উপসেট। তাহলে আমাদের 8টা কমপ্লিট। এখন এই যে পি অফ এ, এই যে পাওয়ার অফ এ দেওয়া আছে, তো এইটা যখন দেওয়া থাকবে তখন কি করতে হবে? তখন শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট আসবে, আবার প্রথমে আর একটা সেকেন্ড ব্র্যাকেট আসবে। তার